আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
বাসা আমাদের চৌবাড়িয়া হাট।
চৌবাড়িয়া থেকে এত দূরে আসছেন?
হ্যাঁ।
এটা প্রতিদিনই আসেন? প্রতি হাটে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাট।
ও, প্রতি হাটেই আসেন না? এখান থেকে আসতে তো আপনার অনেক টাকা ভাড়া লাগে।
আর টাকা ভাড়া লাগলে কি করবেন এখন, যেটাই হোক টাকাটা ওঠে ইনশাল্লাহ, ওঠে, নিজের পেটটাও চলে।
সেই টাকাটা কি উঠে? উঠে না? ও, বাসায় কে কে আছে তাহলে?
বাসায় আপনার চাচি আর আমি।
চাচি আর আপনি। ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাবা, ওদের মনে ওদের ছেলে এবং মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, বিয়ে করে ভিন্ন হয়ে গেছে।
ছেলে না মেয়ে? কয়টা ছেলে কয়টা মেয়ে? ও আচ্ছা, আপনি এমনি কি অসুস্থ যে ইয়ে নিয়ে আছেন?
মানিকগঞ্জে ধান কাটতে গেছিলাম বাবা। আমার জীবন কাহিনী অনেক। আমার জন্ম হচ্ছে বাগমারায়,
আচ্ছা, একটু যদি বলতেন আপনাদের জীবন কাহিনী।
কিন্তু আমি 2 বছরের ছেলে যখন, তখন আব্বা এখান থেকে চলে যায় বেসকিন করে।
হ্যাঁ, চলে গেছে। আচ্ছা,
তা ওখানে আসা থেকে বাবা মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন 2 বছরের ছেলে, 17 বছর মানুষের বাড়ির জীবন কাটাইছি, মানে বছরটা কাজ করেছি করে ওখানে।
আচ্ছা, ওখানে চলে যাওয়ার পরে।
হ্যাঁ, 60 ডিসপাল জমি কিনেছি, 20,000 টাকা দাম বিঘা।
আচ্ছা,
হ্যাঁ, এই তো অবস্থা। এখন বর্তমান ছেলে মেয়ে হয়েছে, বিয়ে শাদী হয়ে গেছে।
ছেলে কয়টা আপনার?
ছেলে একটা, বিয়ে হয়ে গেছে।
একটা ছেলে, বিয়ে দিয়ে ভিন্ন হয়ে গেছে, আলাদা, দেখাশোনা করে না।
না, তাদের সে বাল বাচ্চা হয়ে গেছে।
ও, এখানে তাহলে আপনি ওখান থেকেই আসেন প্রতিদিন, যখন প্রতি হাটে এখানে আসেন?
আর সারা সারা হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এখান থেকে যা হয় তো চলে না।
চলে। আপনার চাচি এবং আমি ওষুধপত্র লাগে অনেক।
অন্যান্য কোন কোন হাটে যান আপনি?
ওই দিন পাকড়াতে যাই, পাকুড়িয়া যায়, মোহনপুরও যায় মাঝে মধ্যে, আর ওই দিন গাঙ্গোপাড়া, এই তিনটা হাট।
পাকুড়িয়া হাটে, ওই আমাদের ওই গাঙ্গোপাড়া হাটে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমরা আমাদের বাসা অবশ্য এলাকাতেই। আচ্ছা, যাই হোক, আমরা একটা মানবিক পেজ থেকে আসছি। আমার কাছে তিনটা খাম আছে, এই খামের মধ্যে কিছু টাকা আছে, ঠিক আছে? এই তিনটা খামের মধ্যে যে কোনো একটা, বিভিন্নটাতে বিভিন্ন রকমের টাকা দেওয়া আছে। আপনি যেটা একটা, যে কোনো একটা নেবেন, তার মধ্যে যেটা থাকবে সেটা আপনার, ঠিক আছে?
আচ্ছা বাবা,
যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী যা পারছি আর কি রাখা আছে।
না ঠিক আছে ইনশাল্লাহ।
তো দেখেন, এই যে তিনটা এখানে খাম আছে, আমরা ওইভাবে জানি না কোনটাতে কি আছে, সবই একই ধরনের। আপনি দেখেন, একটা চয়েস করবেন এখান থেকে, যেটা নেবেন সেটা আপনার।
যেটা নেবো সেটা আমার।
হ্যাঁ, নেন এখান থেকে।
আচ্ছা বাবা, মধ্যে একটা।
আচ্ছা, মাঝখানেরটাই নিলেন তো ঠিক আছে। এটা আসলে কত আছে ওটা পরে দেখেন, সমস্যা নাই, যাই হোক অসুবিধা নাই।
আচ্ছা বাজান, আলহামদুলিল্লাহ, আপনাদের উপর দোয়া রাখলাম ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি অবশ্যই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা।